দেখতে না কবে যাব আছে যে থাই সোনার মাদি না সবার যেমন মনের মাঝে একটি বসো কবে যাব আছে যে থাই সোনার মাদি না ইচ্ছে ছিল ওই মদিনা না দেখবো আমি ঘুরে হতাম যদি প্রজাপতি যেতাম ওরে সবার একটি বা সোনা কবে যাবো আছে যেথায় সোনার মা দিনা সবার যেমন অন্যের মাঝে একটি বা কবে যাবো আছে যেথায় সোনার মা দিনা ইচ্ছেগুলো মন্যের মাঝে লোকে আছে সাদা মেঘের ভেলা নয় আকাশে ভাসে আশে যে শুয়ে আছেন না বে মুস্তফা সে মদে আছে প্রিয় না বে যে সোনার মদে না আমার প্রাণের মদিনা না সবার যেমন মনের মাঝে একটি বা সোনা কবে যাব আছে যেথায় সোনার মদে না সবার যেমন মনের মাঝে একটি সোনা কোথায় সোনার মাদিনা ওই মাদিনা দেখার লাগে ছটপট করে বো কবে যাব সে মদিনায় আশায় বাঁধে বো ওই মাদিনা দেখার লাগে ছটপট করে বো কবে যাব সে মদিনায় আশায় বাঁধে বো কাবার গেল তাফে সুযোগ যদি হয় দূর সালাম পৌঁছ দেব সাধনা সবার যেমন মনের মাঝে একটি বাসনা কবে যাব আছে যেথায় সোনার মাদিনা সবার যেমন মনের মাঝে একটি বাসনা কবে যাব আছে যেথায় সোনার মাদিনা ইচ্ছে ছিল ওই মাদিনা কবে যাব আছে যে যেখাই সোনার মাদিনা সবার যেমন অন্যের মাঝে একটি বাসনা কবে যাব আছে যে যেখাই সোনার মাদিনা